গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় লুডু খেলার কথা বলে ৫ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এ ঘটনায় মঙ্গলবার গভীর রাতে গোপালগঞ্জ সদর উপজেলায় চর মানিকদা এলাকা থেকে অভিযুক্ত কামরুল হাওলাদারকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কোলে নেওয়ার পরে আর কি এটি কি করে ফ্যানটা খুলে ওই নাতাহাতি করতেছে। আমি বলি কী রে, এরপর পরে দেখি লুঙ্গিটা উঁচু করছে, এর ভিতরে আমি ওকে ডাক দিছি আমার বোনটি দৌড়ে যে করছে ওরে না দেখে যাচ্ছি। এখন দেখি সহাইছে সহাই আর কি ও ভুটনে রয়েছে আর কি সবাই ডাক মিরাজের মেয়ে মিরাজকে ডাক হলে গুচ্ছু গ্রামে
জান্নাত ওই এইটুক খোলা আমি ওই দেই আমি দিছি ওই বাবির ডাক, ওরা দৌড়ে এসে দেখছে এইটুক দেখছে।
ওই বাচ্চাটার মুখটা দেখার পরে আমি নার্ভাস হয়ে গেছি। ওনারে দেখছি ওই বাচ্চাটার উপর উবুরোয়া নারকেল গাছ পর্যন্ত গেছে, ওই জান্নাতির ওই অবস্থায় দেখে ওখানে যাই আমি আর আটতে পারি না, আমি যাই অসুস্থ হয়ে পড়ছি বাসায় ওই মুরব্বীর ওই কৃষ্টি কালচার দেখে।
এর আগে গত ২৩ ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার ডুমুরিয়া ইউনিয়নে লেবুতলা গ্রামে এ ঘটনা ঘটে। পরে ২৫ ফেব্রুয়ারি শিশুটির মা বাদী হয়ে টুঙ্গিপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। প্রত্যক্ষদর্শী ও অভিযোগের সূত্রে জানা যায়, অভিযুক্ত কামরুল হাওলাদার পূর্ব পরিচিত হওয়ায় শিশুদের বাড়িতে মাঝে মধ্যে যাওয়া আসা করত।
উনি ওই কামরুল কয়েকদিন আগে আমাকে বাড়ি আসছে, এসে ওরে দাদা কইছে, মানে আমার দ্বারে পরিচয় দিয়েছে যে আমি ওর দাদা। এইভাবে আমাকে বাড়ি আসা যাওয়া করে উনি, আইসে পান ফোন খায়, ওরে খাবারটা খাবারটা দুই একদিনে কিনে দিয়েছে। কিন্তু যেদিন এই ঘটনাটা ঘটে সেদিনকে সন্ধ্যার সময় আমি ওর আরও ফুফু বাড়ি নিয়ে যাই, আমার ননদ বাড়ি নিয়ে গেলি ওর আব্বু আবার মাছ ধরে, ওরে টাকা দিয়ে মাছ ধরতে চলে গেছে রাত্রেবেলা। চলে গেলে ও টাকা নিয়ে দোকানে আসছে, আসলে কামরুলও আসছে। আমার নন্দে ওরে খাবারটা দিছে, খাবারটা দিলে কামরুল এসে আর রাত ধরে বলছে কি দাদা তুমি কি কেনছো কি কেনছো কই আর রাত ধরে আনতে নিয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে ও বলছে কি দাদা আমার আমার মা মারবে না, আমার মার দ্বারে দিয়ে এসো। কয় না আমরা লুডো খেলবো, লুডো খেলার পরে তোমার তোমার মার দ্বারে দিয়ে এসো, তোমার মা কিছু বলবে না। কিছু সময় পরে আধা ঘন্টা কি এক ঘন্টা হয়নি, আধা ঘন্টার একটু বেশি, তখন ওই জায়গাতে একজন খবর দিছে আমারে। খবর দিলি ওই দরজার ঘরের ভেতর যখন ও চিৎকার করছে তখন আর কি ওই দরজার সামনে ওরা কয়জন গেছে, যাওয়ার পরে দরজা খুললি ওই জায়গার একজন ও চিনতে পারছে, নাইমের মা, নাইমের মারও চিনছে, ওর বুবু বাড়ি সে আসে যায়, চিনলে ও নাইমের মার দ্বারে দৌড়ে যাইছে। ও যখন তার দ্বারে দৌড়ে যাইছে সে আমারে খবর দিয়েছে। তখন আমি আর আমার ননদ যাওয়ার পরে ওনাকে দেখতে আমার মেয়ে আমি নিয়ে আসি। পরে মঙ্গলবার রায় বেলা 10টার দিকে থানায় গেছি, থানায় যেয়ে মামলা করছি, মামলাটা কোর্টে চলে গেছে এবং কামরুল আসামি ধরাও খাইছে। সে যাতে উপযুক্ত শাস্তি পায়, যাতে আমার মেয়েরে নেচে নেচে আর অন্য কাউরে না নিতে পারে।
টুঙ্গিপাড়া থানার পরিদর্শক তদন্ত তন্ময় চন্দ্র দেবনাথ বলেন, শিশুটির মা থানায় মামলা করার পর থেকে অভিযুক্ত কামরুল গা ঢাকা দিয়ে অন্য এলাকায় চলে যায়। পরে বুধবার গভীর রাতে গোপালগঞ্জ সদর উপজেলার চর মানিকদা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। শফিক শিমুল, দিগ্বিজয়।